আমাদের পরিবারের সাথে একটা বিয়ে হচ্ছে পাহাড়ি মেয়ের। যে বিয়ে করছে সেও ইয়াং ছেলে ডাক্তার, এবং যাকে বিয়ে করছে সেও ডাক্তার, দুজনেই বন্ধু। কিন্তু মেয়েটা পাহাড়ি মেয়ে, কাজে পাহাড়ের সাথে সমতলের যে একটা রক্তের বন্ধন এবং হৃদয়ের বন্ধন, সেই বন্ধনে আবদ্ধ হচ্ছে বলেই আমি কোনো পারিবারিক অনুষ্ঠানে থাকি না। আমি কালকেও থাকবো না, কিন্তু আফটার ম্যারেজ ওরা আমার কাছে আশীর্বাদ নিতে আসবে। এইটুকুই আমার প্রোগ্রাম কালকে। আমি পরশুদিন কার্শিয়াংয়ে প্রোগ্রাম করব, কারণ কার্শিয়াং থেকে কার্শিয়াং, কালিম্পং, দার্জিলিংয়ে মিরিকের অনেক প্রোগ্রাম, অনেক কিছু দেওয়ার আছে, সেগুলোকে আমরা বিতরণ করব। তারপরে আমি 9 তারিখে হাসিমারা বাগডোগরায় ফিরে এসে হাসিমারা হয়ে আলিপুরদুয়ার যাব। 10 তারিখে আমার আলিপুরদুয়ারে মিটিং আছে। আলিপুরদুয়ারে মিটিং করে 11 তারিখে আমি চলে যাব বানারহাটে, ওটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পড়ে। বানারহাটে আমার ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে। আমি বানারহাট করে আমি 11 তারিখে উত্তরকন্যায় ফিরে আসব। উত্তরকন্যায় ফিরে এসে 12 তারিখে আমি শিলিগুড়িতে প্রোগ্রাম করব, মাটিগাড়া, শিলিগুড়ি এসব নিয়ে প্রোগ্রাম করে আমি ওই দিনই ফিরে আসব। অর্থাৎ আমি 4টে জেলা কভার করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এটুকুই আমার প্রত্যাশা। আর আমি খুশি হব সবকিছু ভালোভাবে হলে। ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, 10 তারিখ পর্যন্ত চলবে, এবং কালকে বেঙ্গলের প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা ফিল্ম স্টার, ডিরেক্টর থেকে শুরু করে টেকনিশিয়ান থেকে শুরু করে যেভাবে তারা সুন্দর করে এসছেন, এবং বম্বে, বলিউড, টলিউড এবং হলিউড ত্রিধারার যে মিলন হয়েছে তাতে আমি অত্যন্ত খুশি। এখনো সিনেমা চলবে পাড়ায় পাড়ায়, 23টা জায়গায় ভেন্যুতে চলবে। সুতরাং এটা বাংলায় বিভিন্ন উৎসবের মধ্যে দিয়ে উৎসরিত প্রাণ সবাইকে আলোকিত করে, জাগ্রত করে, তাই এটা আমি খুশি। এই হচ্ছে আমার প্রোগ্রাম, এইটুকু আপনাদের বলার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।